Audio Jungle.
আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ইএফ কিচেনে আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ। ইএফ কিচেন মানে সহজ রেসিপি এবং ঘরে থাকা উপকরণ দিয়ে দারুণ মজার মজার রেসিপি। আজকেও আপনাদের জন্য খুব সহজভাবে দারুণ একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। এই রেসিপিটা কিন্তু আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে, কারণ এই রেসিপিটা এতটাই মজাদার যে কি বলবো, একবার যে খাবে সে কিন্তু আপনাকে দ্বিতীয়বার খাওয়ার জন্য আবার রিকোয়েস্ট করবে। তাই বলছি একবার হলে এই ভিডিওটা দেখে অবশ্যই পাশে ট্রাই করবেন। আমার মনে হয় আপনাদের কাছে এটা একইভাবে ভালো লাগবে, কারণ এই রেসিপিটা আমি যখন প্রথমবার করেছিলাম তার পরবর্তী কিন্তু আমাকে আবার রিকোয়েস্ট করা হয়েছিল যেন এই রেসিপিটা আবার তৈরি করি, কারণ এতটাই আমার ফ্যামিলি মেম্বার এটা পছন্দ করেছিল। তা আমার মনে হয় আপনার ফ্যামিলি মেম্বারও ঠিক একইভাবে এটা পছন্দ করবে, তাই একবার হলো বাসায় ট্রাই করবেন। আজকের এই রেসিপিটা হলো ডিম দিয়ে পটলের দোলমা। আমরা অনেক সময় চিংড়ি মাছ দিয়ে আসলে পটলের দোলমা খেয়েছি, কিন্তু এভাবে ডিম দিয়ে যারা এখনও ট্রাই করেনি তারা অবশ্যই ট্রাই করতে পারেন। এটা কিন্তু খুব দারুণ একটি লোভনীয় রেসিপি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই সেটা কিন্তু জানাবেন। তাহলে চলুন দেখে আসি কীভাবে তৈরি করছি আজকের এই মজাদার পটলের দোলমা, মানে ডিমের পটলের দোলমা রেসিপিটা। আর এই পটলের দোলমা রান্না করতে করতে কী লাগছে সেটা কিন্তু রান্না করতে করতে আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে আমি কিছু পটল নিয়ে নিয়েছি, আর পটলগুলোর সাইজগুলো একটু মিডিয়াম হলে সব থেকে বেশি ভালো হয়। আপনার চেষ্টা করবেন ফ্রেশ এবং একটু ভালোভাবে, মানে পটলগুলো যেন একটু ফ্রেশ থাকে বা কোন দিকে বেঁকা তেরা না থাকে, সেরকম পটল হলেই সব থেকে বেশি ভালো লাগে, দেখতে সুন্দর লাগে। এখন এই পটলগুলোকে যেটা করতে হবে, সে পটলগুলো উপরে যে খোসাটা সেভাবে একটু ছুরি দিয়ে আপনারা চেঁচে নিতে পারেন, বা চাইলে একটু বটি দিয়ে কাজটা করে নিতে পারেন। আমি এভাবে একটু ছুরি দিয়ে উপর থেকে একটু চেঁচে নিচ্ছি, যেন উপরে যে সবুজটা সেটা যেন চলে যায়। এটাকে খোসা কিন্তু ছাড়ানো যাবে না, ঠিক এভাবেই চেঁচে নিতে হবে। তো যাই হোক, আমার চাছা কিন্তু প্রায় হয়ে গেছে এই পটলটার। আর এই পটলটার এই যে উপরের মুখটা কিছুটা অংশ আমি একটু কেটে নিচ্ছি, আর একটা অংশ আমি একটু বেশি করে কাটছি, কারণ আমি একটা অংশ আসলে কাটবো ভিতর থেকে, কিছু ভিতরে যে বিচিগুলো আছে সেগুলো বের করার জন্য আসলে একটু বেশি করে কাটতে হবে। আর এ কীভাবে বের করছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঠিক এরকম একটি চামচ নিয়ে নেবেন, চামচের যেই গোড়াটা সেটা এইভাবে একটু ঢুকিয়ে নেবেন। চেষ্টা করবেন ছোটো সাইজের যে চামচগুলো সেগুলো দিয়ে কাজটা করার জন্য। আমি এখন ভিতর থেকে বিচিগুলো খুব সুন্দর করে কিন্তু বের করে নিচ্ছি। আর পটলের যে অপর পার্টটা যেটা, সেটা যেন কোনোভাবেই ফুটো হয়ে না যায় বা ভেঙে না যায় সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন, যেন এটা দুপাশে ছিদ্র হয়ে না যায়। এখন আমি পটলের বিচিগুলোকে বের করে নিচ্ছি ঠিক একইভাবে। দেখুন যে এইভাবে কিন্তু আপনারা চাইলে এগুলোকে বের করে নিতে পারেন। আর এই যে বিচিগুলো বের করে নিয়েছি, আর একইভাবে আমি সবগুলো পটলেরও বিচি বের করে নিয়েছি, দেখতে পাচ্ছেন বের করে নিয়েছি, ধুয়েও নিয়েছি পরিষ্কার করে। এখন আমি যেটা করব সেটা হলো ভিতরে পুরটা রেডি করার জন্য সেখানে আমি ডিমের মিক্সারটা তৈরি করব। এখানে আমি কিছু দিয়েছি প্রায় 2 টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি করা, একদম কিমার মতো করে চেষ্টা করবেন যতটা সম্ভব চিকন করে কুচানোর জন্য। তারপর এখানে আমি দিয়েছি 3-4টা কাঁচামরিচ কুচি করা, ঝালটা কিন্তু আপনাদের পছন্দ মতো আপনারা চাইলে এখানে অ্যাড করতে পারেন। তারপর এখানে আমি দিয়ে দিব সামান্য পরিমাণ ধনিয়া পাতা, ধনে পাতাটাও আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন। তারপর দিয়েছি এখানে আমি সামান্য পরিমাণ একটু হলুদের গুঁড়া, এক চিমটি পরিমাণ হলুদের গুঁড়ো দিলে চলবে, আবার চাইলে কিন্তু এটা অপশনাল, নাও দিতে পারেন। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণ একটু লবণ, খুবই অল্প পরিমাণ লবণটা অ্যাড করছি। এখন আমি সব কিছু হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। খুব ভালোভাবে এটাকে একটু কষলে নেবেন যেন ডিম জন্য মিক্সারটা খুব ভালো হয়, কারণ পেঁয়াজ আর কাঁচামরিচটা যদি ভালোভাবে মিক্স হয় তাহলে কিন্তু এটা খুব ভালো হবে। আমার কিন্তু এটা প্রায় মিক্স করা হয়ে গেছে। এখন আমি এখানে যে ডিমটা দিব সেখানে আমি দুটো ডিম দিব। আমি যে পরিমাণ পটল নিয়েছি তার জন্য কিন্তু এখানে দুটো ডিমই যথেষ্ট, বরং দুটো ডিমের থেকে আর কিছুটা অংশ থেকেও যেতে পারে। তবে যাই হোক, আমি কিন্তু দুটো ডিম এখানে দিয়ে দিচ্ছি, তবে আপনাদের পটলের পরিমাণ বুঝে আপনার ডিমটা অ্যাড করবেন। তারপর আমি ডিমটাকে খুব ভালোভাবে আমার পেঁয়াজ মরিচের সঙ্গে মিক্স করে নিচ্ছি। খুব ভালোভাবে এটাকে মিক্স করে নেবেন। আর এটা কিন্তু ভালোভাবে মিক্স হয়ে যাওয়ার পর আমি যে জিনিসটা নিয়ে নিয়েছি এটার মধ্যে কিন্তু আসলে পটলগুলোকে আমি একটু ভাপে দিব। এটা একটি স্ট্যান্ড, এটা আসলে ফলের স্ট্যান্ড। আপনাদের কাছে যে কোনো চালনির মধ্যে হোক বা যে কোনো একটা স্টিলের বাটির মধ্যে চাইলে কিন্তু আপনারা একইভাবে এটাকে ভাপ দিতে পারেন, এতে কিন্তু ভাপ দেওয়া হবে। তারপর আমি ডিমের মিক্সারটা এরকম পটলের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। আর চেষ্টা করবেন ডিমটা যেন একদম পটলের মধ্যে একদম ঠেসে ঠেসে ভরবেন না, কিছুটা অংশ এখানে ফাঁকা রাখবেন, তাহলে কিন্তু পটলটা আসলে ডিমটা ফুলে কিন্তু তখন উপরে বের হয়ে আসবে। তার জন্য আপনাকে বুঝে শুনে এটা অ্যাড করতে দিতে হবে, বেশি একদম ভরা যাবে না, কিছুটা অংশ খালি রাখা যাবে। আবার চাইলে কিন্তু এটা হাফটাও ভরতে পারেন, মানে অর্ধেক পরিমাণ ভরেও কিন্তু এই কাজটা করতে পারেন। তারপর আমি একটা একটা করে এরকম পটলগুলোকে সুন্দরভাবে ডিমগুলোকে ভরে নিব আর সুন্দরভাবে আমি এই স্ট্যান্ডটার মধ্যে সেট করে নেব। তারপর কিন্তু সেট করে নেওয়া হয়ে গেছে আমার সবগুলো পটল দিয়া। এখন আমি এই পটলগুলোকে ভাপ দেওয়ার জন্য একটি পাত্রের মধ্যে অলরেডি পানি বসিয়ে দিচ্ছি। আর পানিটা দেওয়ার পর এরকম স্ট্যান্ডটা ধরে বসিয়ে দিব। স্ট্যান্ডটার নিচে কিন্তু একটা পায়ার মতো সিস্টেম আছে, যেটার কারণে কিন্তু পানিটা উপরে উঠবে না। এখন আমি সুন্দরভাবে ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা অন করে দিচ্ছি আর পটলগুলোকে ভাপ দিয়ে নিচ্ছি খুব ভালোভাবে। আর দেখতে পাবেন কিছুক্ষণ পরে কিন্তু এটা বলক চলে এসেছে অলরেডি। আর উপরে কিন্তু ডিমটাও দেখুন উপরে উঠতে শুরু করে দিয়েছে, মানে সেদ্ধ হতে শুরু করে দিয়েছে। আমি ঢাকনাটা খুলে আপনাদেরকে একটু দেখাচ্ছি। এতে ঢাকনা খুললে কিন্তু তেমন কোনো সমস্যা হয় না। আবারও ঢাকনা দিয়ে ঢেকে আরও 2-1 মিনিটের মতো আমি অপেক্ষা করব, তাতে কিন্তু আমার ডিমটা এবং পটলটা সেদ্ধ হয়ে যাবে। আর এই যে অলরেডি কিন্তু এটা হয়ে গেছে। এখন আমি এটা পানি থেকে তুলে নিব। পানি থেকে তুলে তারপর ভালোভাবে পানিটা একটু ঝরিয়ে নিতে হবে। পানিটা ঝরানোর পর এখানে একটি ফ্রাই প্যান আবার বসিয়ে দিয়েছি কড়াই, তার মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 3 টেবিল চামচের মতো সাদা তেল। তেলটা একটু গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তেলটাকে একটু ছড়িয়ে দিচ্ছি আর এই তেলের মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ একটু হলুদের গুঁড়া আর সামান্য পরিমাণ একটু লবণ। এতে কিন্তু পটলের উপরে যে কালারটা সেটা খুব ভালো আসে, তার জন্য হলুদটা অ্যাড করলাম। আপনার চাইলে এখানে নাও দিতে পারেন। তারপর এটাকে খুব ভালোভাবে মিক্স করে তেলটা গরম হয়ে আসলে আমি একটা একটা করে পটলগুলোকে এখানেই বসিয়ে দিব। আর পটলগুলোকে খুব সুন্দর করে একটু ভেজে নিতে হবে।
পটলগুলোকে খুব সুন্দর করে কিন্তু ভেজে নিতে হবে। এখানে ভেজে নিলে আসলে খুব ভালো হবে। আর আমি আসলে কোনো আটকা জায়গার মধ্যে আসলে ভয়েসটা দিই না, একটু খোলা জায়গার মধ্যে দিই। আর আমাদের চারিপাশে হাঁস মুরগির অভাব নেই, তার জন্য মুরগির ভয়েসগুলো আপনারা শুনতে পাচ্ছেন। আসলে এটা আপনাদের সমস্যা হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এখন খুব ভালোভাবে পটলগুলোকে উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। আর হয়তো একটু ছিটে ছিটে আসলে ডিমগুলো একটু বের হয়ে আসতে পারে, এটা কিন্তু কোনো সমস্যা না, সম্পূর্ণ ডিমটা কখনো বের হয়ে আসবে না। আর আপনার যদি হাফ দেন তাহলে তো একটু বের হবে না। আর এরকম করে সুন্দরভাবে উল্টে পাল্টে দিয়ে আমি পটলগুলোকে ভেজে নিচ্ছি। আর পটলগুলো ভাজা হয়ে গেলে আমি সুন্দর করে তুলে নিব। তুলে নিয়ে তারপর রান্নার প্রসেসিংয়ে চলে যাব। আমি প্রত্যেকটা পটলই তুলে নিচ্ছি। আর পটলগুলো কিন্তু চতুর্পাশে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। চেষ্টা করবেন এরকম করে একটু লাল লাল করে ভেজে নেওয়ার জন্য। যদি কোনো অংশে না হয় সেখানে একটু উল্টো পাল্টে ভেজে নেবেন। আসলে পটলের যে ভাজার যে ফ্লেভারটা সেটাও কিন্তু খুব ভালো লাগে খেতে। আমার পটলগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমি কড়াইটা আবার ভালোভাবে একটু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এখান দিয়ে দিচ্ছি আরও আমি প্রায় 3 টেবিল চামচের মতো তেল। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর এখানে আমি এক এক করে মশলাগুলো দিয়ে দিব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপের মতো প্রায় প্রায় পেস্টটা বাটা করে নিয়েছি, আমি এখানে বেটে নিয়েছি। আপনি চাইলে কুচনো দিতে পারেন, তবে বেটে দিলে আসলে খুব ভালো হয়, ঝোলটা একটু ঘন ঘন হয়, তাতে কিন্তু দেখতেও সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। এখন পেঁয়াজগুলোকে ভালোভাবে তেলের সঙ্গে মিক্স করে নিচ্ছি। তারপর এখানে আমি একটু অ্যাড করে দিব আদা রসুনের পেস্ট। আমি এখানে 1 চা চামচের মতো আদা রসুনের পেস্টটা অ্যাড করে দিচ্ছি। আপনারা যদি আলাদা আলাদা দিতে চান সেক্ষেত্রে হাফ চা চামচ আদা এবং হাফ চা চামচ রসুনের বাটা দিতে পারেন। তারপর দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর স্বাদ মতো এখানে লবণটাও অ্যাড করে দিচ্ছি। এবার লবণটা অ্যাড করে দিয়ে আমি ভালোভাবে একটু কষিয়ে নিব, যেন এখানে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে কোনোভাবে। দেখুন এটা কিন্তু একটু হালকা হালকা ব্রাউন কালার ধরে গেছে। সে পর্যায়ে এখানে আমি পানিটা অ্যাড করে দিচ্ছি। পানিটা অ্যাড করে এক এক করে আমি শুকনো যে মশলার গুঁড়াগুলো সেগুলো এক এক করে অ্যাড করব। তারপর দিয়েছি এখানে 1 টেবিল চামচের মতো আমি মরিচের গুঁড়া। আপনার ঝালটা আপনি বুঝে শুনে অ্যাড করবেন, আপনি কতটুকু ঝাল পছন্দ করেন বা ঝালটা খেতে চান সেই আন্দাজ মতো। তারপর দিয়েছি এখানে হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরে গুঁড়া, তারপর দিচ্ছি হাফ চা চামচ এখানে আমি ধনিয়ার গুঁড়া, আরও হাফ চা চামচ দিয়ে দেবো এখানে আমি গরম মশলার গুঁড়া। গরম মশলা গুঁড়াটা অবশ্যই দিবেন, তাহলে কিন্তু এটা খুব সুন্দর একটা সুঘ্রাণ আসে, তাতে খেতেও কিন্তু অনেক ভালো লাগে। এবার মশলাগুলোকে সব কিছুর সাথে ভালোভাবে মিক্স করে নিতে হবে একসঙ্গে। মিক্স করে একটু কষিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি দেখুন একটু ভাজা ভাজা হয়ে গেছে এরকম, তখন আবার একটু পানি অ্যাড করে দিয়ে মশলাটাকে আবার একটু ভালোভাবে কষিয়ে নিব। তাতে মশলাটা ভালোভাবে কষানো হবে আর কি রান্নাটা কিন্তু টেস্টটা খুব ভালো আসবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমি মশলাটাকে কষিয়ে নিলাম খুব ভালোভাবে। তারপর একটু নাড়াচাড়া করে দিয়ে আমি এখানে পানিটা অ্যাড করে দিব। যে পরিমাণটা ঝোলটা রাখবো সেই আন্দাজ মতো কিন্তু এখানে পানিটা অ্যাড করতে হবে। এখন আমি দেখুন মশলাটা কিন্তু ভালোভাবে একটু নাড়াচাড়া করে এখানে পানিটা অ্যাড করে দিচ্ছি।
এখন ঝোলটা দিয়ে দিচ্ছি। আপনি কতটুকু পরিমাণ ঝোলটা রাখতে চান সেই আন্দাজ মতো এখানে দিবেন, কিন্তু অতিরিক্ত পাতলা করবেন না ঝোলটা, তাহলে কিন্তু খেতে আসলে ভালো লাগবে না। তারপর ভালোভাবে ঝোলটা দেওয়া হয়ে যাওয়ার পর আমি যে পটলটাকে ভেজে রেখেছিলাম সেই পটলটা এখন দিয়ে দিব। আপনার চাইলে অনেকে বলক আনিয়ে তারপরও দিতে পারেন, তবে আমি এখনই দিয়ে দিচ্ছি। তাতে কিন্তু ডিমের ভিতরে যেয়ে এটা জুসি ভাব আসবে, মানে ঝোলটা খুব সুন্দরভাবে ঢুকে যাবে। আর এই পটলটা কিন্তু অলরেডি সেদ্ধ করা আবার ভাজা, তার জন্য কিন্তু সেদ্ধ হওয়ার এখানে কোনো কিছু নেই। খুব ভালোভাবে একটু মশলাটা যেন ডিমের ভিতরে ঢুকে যায় বা পটলের ভিতরে ঢোকে, সেইভাবেই আসলে রান্নাটা করতে হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি প্রায় 4-5 মিনিটের মতো। 5 মিনিট পর ফিরে আসলাম। অলরেডি দেখতে পাচ্ছেন ঝোলটা কিন্তু অনেকটাই প্রায় শুকিয়ে গেছে। আর এখন একটু হালকা নাড়াচাড়া করে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে দিয়ে আমি এখানে একটু সামান্য পরিমাণ গরম মশলা অ্যাড করে দিব। আসলে রান্নাটা কিন্তু খুবই সিম্পল। এখন পটলটা ভাজার পরে আসলে এতটা আর কঠিন থাকে না। সামান্য পরিমাণ একটু গরম মশলা দিয়ে কিছুটা ধনে পাতাও এখানে আমি অ্যাড করে দিচ্ছি, তাতে কিন্তু খুব সুন্দর একটা সুঘ্রাণ আসবে। এবার ধনে পাতাটা দিয়ে হালকা একটু নেড়েচেড়ে মিক্স করে দিব। দিয়ে তারপর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে তারপর কিন্তু 2 মিনিটের মতো চুলায় রেখে নামিয়ে ফেলবো। অলরেডি কিন্তু আমার রান্নাটা একদম ডান হয়ে গেছে। আমার মনে হয় খুবই সহজ হয়েছে রান্নাটা, আপনারা দেখতে বুঝতে পারছেন। এবার নামিয়ে আমি পরিবেশন করব 2 মিনিট পর। 2 মিনিট পর ফেরত আসলাম। অলরেডি কিন্তু পরিবেশন করে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এটা কতটা লোভনীয় এবং কতটা ইয়ামি লাগছে। এরকম একটি রেসিপি আপনি চাইলে কিন্তু মেহমানদের আপ্যায়নের সময় রাখতে পারেন। আপনার মেহমান বাড়িতে আসলে অনেক রকমের রেসিপি আপনাকে করতে হয়, তার মধ্যে এরকম একটি রেসিপি করে রাখবেন, দেখবেন মেহমানরা কিন্তু অনেক পছন্দ করবে। এমনকি বাসায় যখন কোনো কিছুই থাকবে না, দুটো ডিম থাকলে আর পটল থাকলে এই রান্নাটা করে নিতে পারেন। আপনার ফ্যামিলি মেম্বাররা কিন্তু সবাই এই রেসিপিটা পছন্দ করবে, এমনকি আপনার কাছেও অনেক ভালো লাগবে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশন অন করবেন। সেক্ষেত্রে ইএফ কিচেনে সহজ সহজ নতুন নতুন রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হবে হয়তো এরকম নতুন নতুন রেসিপি নিয়ে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।